বন্ধুরা, গত ভিডিওতে আমরা ই গ্রেডের 6531 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব ডি কোড নিয়ে। তবে 6531-এ যেহেতু একটা কোড ছিল তাই আর কি খুব বেশি জানানোর বিষয় ছিল না। এটা কিন্তু কয়েকটা কোড, দুইটা কোড, কিন্তু এখানে অনেকগুলো গ্রুপ ভাগ আছে। তার মধ্যে একটি হচ্ছে বি গ্রেড, একটি কোড হচ্ছে 6531। আমরা এর আগে এ গ্রেডে দেখেছিলাম 6531, লাস্টে ছিল ই, আর এটা থাকবে ডি এ অথবা এম অথবা ডি, যাই থাকুক বা সি এ, যেটাই থাক, এটা হচ্ছে ডি কোড। ওকে, আরেকটি বলি, সেটা হচ্ছে 6261, এটাও সেম, ডি থাকতে পারে, এম এ থাকতে পারে, সি এ থাকতে পারে। ওকে, যেটাই থাক, আমাদের ডির ক্ষেত্রে এই দুইটা কোড ফলো করতে হবে। বোঝা গেছে? আবারও বলছি, প্রথমটা হচ্ছে, এবার আমি আইসি থেকে দেখাবো, খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এটা দেখেন মিডিয়াটেকের, কোম্পানির নাম উপরে মিডিয়াটেক, নিচে আছে ডাব্লিউটি, অর্থাৎ মিডিয়াটেক 6261, এম এ আছে। আরেকটা দেখায় 65-র, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পিড ট্রামের এসসি, এখানে দেখতে পাচ্ছেন 6531 ডিএ। প্র্যাকটিক্যালিও দেখে দিয়েছি, লিখেও দিয়েছি, আশা করি আর এই বিষয়টা ভুল হবে না। এটার দাম, এটা যেমন এ গ্রেড, এটা হচ্ছে বি গ্রেড, এটার পরেই এটার দাম থাকে বাটন। ওকে, এটা 80 টাকা 85 টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে ডিকোড। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং অনেক হেল্পফুল, যেগুলো কেউ শেয়ার করে না, আমি শুধু শেয়ার করছি যাতে করে আপনারা আমার ভিডিও দেখে শিখতে পারেন এবং করতে পারেন এই ব্যবসাটি লাভজনক। তো একটি রিকোয়েস্ট করি যে যেহেতু আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করতেছি, আপনাদেরকে শেখাচ্ছি, তো আমি তো একটু মানে একটা আপনাদের রিকোয়েস্ট করতে পারি, একটা কিছু তো চাইতে পারি। আসলে চাওয়া পাওয়ার কিছুই নাই, চাওয়াটা হচ্ছে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে পারেই ভালো কিছু করতে পারবেন, শিখতে পারবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।